আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অরজিনাল রেসার চেনার সর্বোচ্চ উপায়। আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা সর্বোচ্চ ক্লিয়ার হতে পারবেন যে অরজিনাল রেসার কিভাবে বুঝবেন। একটা না একটা উপায় আপনারা বের করতে পারবেন। তো দেখেন, এই কবুতরটা হচ্ছে জামাল লফটের সুপার মিলির সরাসরি একটা মেয়ে, মানে সরাসরি মেয়ে। এ হচ্ছে তার পেডিগ্রি। প্রথম উপায় হলো এটা, একটা কবুতর পেডিগ্রি থাকবে। এই যে জামাল ভাই ছবি সহকারে আসে এখানে দেখেন, 120 216, এই রিং নাম্বার। এই রিং নাম্বার থেকে ধরেন না এটা রেজাল্ট হইতে শুরু করি, এটা 11 হইছে, তারপরে 16, 75, 14, এরকম চারটা রেজাল্ট ওর আছে, তাহলে পেডিগ্রি আছে। এবার দেখেন হচ্ছে এই যে ট্যাগ নাম্বারটা দেখেন, 120, এই 216, এই হচ্ছে ওর ট্যাগ নাম্বার বিআরপিএল ক্লাবের 2018 সালের। এই হচ্ছে ওর এই মাইক্রোচিপ বলে বা চিপ রিং, এই এটা ও রেস করছে, এটা হলো তার প্রমাণ। তো এবার দেখেন যে প্রথমত হইলো যে অরজিনাল রেসার কিভাবে চিনবেন, ওটার একটা পেডিগ্রি থাকবে। এটা যে কোনো একটা ক্লাবের, বিআরপিএফসি ক্লাব হোক বা বিআরপিইএল হোক বা এআরপিসিডি হোক বা লিমিটেড ক্লাব হোক বা জেলা ভিত্তিক যে কোনো ক্লাব হোক, ওইটার সর্বপ্রথম পেডিগ্রি থাকবে। যদি পেডিগ্রি আপনি না বের করতে পারেন, তাহলে এটা আপনার কোন ক্লাবের এটা দেখবেন। ক্লাবের দেখার পরে দেখবেন যে এটা গুগলে সার্চ দিলে রেজাল্ট শিট আসে কিনা। যেমন আপনি বিআরপিএফসি ক্লাবে রেজাল্ট শিট আসবে, বিআরপিওতে আসবে, বিআরপিইএল আপাতত ওরা ইয়ে করে রাখছে, বন্ধ করে রাখছে। যে তারপরও আপনি যেখান থেকে নিবেন বিআরপিএল ক্লাবের, ওখানে ওই মেম্বার থেকে আপনারা এই রেজাল্ট শিটটা আপনারা বের করতে পারবেন। তো কিছু না কিছু কৌশলে আপনারা অরজিনাল রেসার চিনবেনই। এটার চিপ ট্যাগ লাগানো থাকবে, তারপরে ক্লাব ট্যাগ লাগানো থাকবে, পেডিগ্রি থাকবে। যদি এগুলার কিছুই না থাকে, তারপরে আপনি যার কাছ থেকে নেবেন হিস্টোরি জানবেন যে এই কবুতরটা কতটুকু টস করছে বা এটা টসের ভিডিও আছে কিনা, কতটুকু থেকে ছাড়া আছে। তো একটা না একটা উপায়ে অরজিনাল রেসার বের করা যায়। এই কবুতরটা আমি দেখাইলাম, এটা হলো জামাল লফটের সুপার মিলির সরাসরি মেয়ে, মানে ছয়বার যেটা ফার্স্ট, তিনবার ন্যাশনাল, তিনবার হচ্ছে গিয়ে আপনার ক্লাব ফার্স্ট। এবার দেখেন, এই যে আমি প্রথমে বলছি যে ক্লাবের ট্যাগ থাকবে, এটা হচ্ছে বিআরপিএল ক্লাবের একটা কবুতর, এটা হচ্ছে 70 90 85। এই যে ওর এসে গেছে, এটা হলো তার প্রমাণ, ওর চিপ ট্যাগ লাগানো আছে। ওর ব্লাড লাইন হচ্ছে সুপারম্যান। এই যে দেখেন, যদি পেডিগ্রি না থাকে, ওর পেডিগ্রি আছে, আমি পেডিগ্রি দেখাইলাম না, এটা একটা প্রথমটা দেখাইলাম। যদি পেডিগ্রি না থাকলে তারপরে বলছি রেজাল্ট শিট থাকবে। এই যে একটা রেজাল্ট শিট, ও 16টা রেস করছে, এর ভিতরেও দুইটা রেজাল্ট আছে, তাহলে এটা একটা প্রমাণ, এই যে অরজিনাল রেসার, এটার আরেকটা প্রমাণ। তাইলে আপনার রেজাল্ট শিট থাকবে, না হলে পেডিগ্রি থাকবে, না হলে হচ্ছে গিয়ে আপনার ক্লাবের রিং ট্যাগ লাগানো থাকবে। আর হচ্ছে সর্বশেষ যদি আপনারা কিছু না পান, যে কিছুই জানা নাই, তাহলে আপনারা হিস্টোরি টান দিবেন যে এটা কার কবুতর ছিল, উনি কতটুকু টস করাইছে। যদি এগুলা কিছুই একান্ত না পান, যে আপনি একটা কবুতর কিনলেন, যদি কিছুই মানে অরিজিনাল কিভাবে চিনবেন, এবার টসে নামান, টসে নামানোর পরে তখনই আপনি বুঝে যাবেন এটা অরিজিনাল নাকি 2 নম্বর কবুতর।
তো টোটাল কথা হচ্ছে গিয়ে, এখন সবাই বলে যে এটা অরিজিনাল, এটা অরিজিনাল, শুধু সবাই অরিজিনালে বলে, কিন্তু অরিজিনাল বলার একটা সহজ নিয়ম আছে, মানে বোঝার জন্য সর্বোচ্চ সহজ নিয়ম হইলো এগুলা। একটা ক্লাবের ট্যাগ লাগানো থাকবে, একটা সিপ ট্যাগ লাগানো থাকবে, একটা রেজাল্ট শিট থাকবে, একটা পেডিগ্রি থাকবে। এই পেডিগ্রির ভিতরে ও কি করছে, ওর বাবা মা কি করছে, ওর গোষ্ঠীর যারা মানে প্রুভেন জেনারেশন কিনা, সব এটার ভিতরে থাকবে। তো দেখেন টোটালি কথা হচ্ছে এক বস্তা পেডিগ্রি আমাদের কাছে আছে, আমরা এগুলো রাখতে হয়, যেহেতু এটা অরিজিনাল, এটা প্রমাণ করার জন্য যে পেডিগ্রি থাকবে, রেজাল্ট শিট থাকবে, আর হচ্ছে ক্লাবের যে কোনো ক্লাবের ট্যাগ থাকবে। যদি এটার একটাও না থাকে, যদি আপনাকে শুধু মুখে বলে এটা অরিজিনাল, তাহলে এটা কখনোই বিশ্বাস করবেন না। আর হচ্ছে গিয়ে অরিজিনাল রেসারের পাখা এত ইয়া করা লাগে না, এই যে পাখা টান দিয়ে দেখা বা ব্যালেন্স দেখা, এগুলা রেস করছে বা এগুলার ব্যালেন্স দেখার মতো কিছুই নেই। এই যে এগুলা হচ্ছে পারফেক্ট, এগুলা স্ট্রং ব্যালেন্স। তারপরে হচ্ছে গিয়ে এই যে ফেদার দেখেন, এগুলা এত দেখা লাগে না, কারণ ও অলরেডি 16টা রেস করছে, দুইটা রেজাল্ট ওর আছে। তারপরে এই সুপার মিলির এই মেয়েটা, ও ধরেন না চারটা রেজাল্ট আছে। তো এগুলার পাখা দেখার কিছু নেই। টোটাল কথা হচ্ছে গিয়ে রিং নাম্বারে কথা বলবে। আপনার টোটালি এগুলো কিছু পান নাই। সর্বশেষ আপনি একটা কবুতর কেনার ক্ষেত্রে যদি বলেন যে পেডিগ্রি নেই, তাহলে আপনি বলবেন যে ঠিক আছে, আমাকে রেজাল্ট শিট দেন বা রিং নাম্বার দেন। যদি রিং নাম্বার বিআরপিসি ক্লাবের হয়, সাথে সাথে আপনারা গুগল সার্চ দিলে এটা চলে আসবে। যদি বিআরপি ওরা হয়, তাহলে গুগল সার্চ দিলে ওটা চলে আসবে। টোটাল কথা হচ্ছে একটা না একটা ওয়েতে আপনার এটা বের করতেই হবে। যার কাছ থেকে কিনবেন বা কিভাবে চিনবেন যে অরিজিনাল, এটার মোটামুটি চার পাঁচটা নিয়ম আমি বলছি। গুগল সার্চ দিলে আসবে, তারপরে ক্লাবের রিং লাগানো থাকবে, চিপ ট্যাগ লাগানো থাকবে, তারপরে পেডিগ্রি থাকবে, রেজাল্ট শিট থাকবে, একটা না একটা কিছু থাকবে। এই চার পাঁচটা নিয়মে যে কোনো একটা নিয়ম থেকে আপনারা বের করে অরিজিনাল রেসার কালেকশন করবেন। ইনশাল্লাহ আশা করি ঠকবেন না। আর মানে টোটাল কথা হচ্ছে কখনো রেসার কিনে কখনো ঠকবেন না। এটা হচ্ছে একটা অরিজিনাল রেসারের বৈশিষ্ট্য। ওকে, আল্লাহ হাফেজ।